আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে যেই ঘাসটা দেখতে পারতেছেন আমার সামনে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা আপনি যদি জমি চাষ করে একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটিতে কিন্তু পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই যে দেখেন এখানে ঘাস কিন্তু কি সুন্দর পাতা দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণে পাতা রয়েছে এখানে। দেখেন পাতা আর পাতা, একটি ঝোপা দেখেন কত বড় হয়েছে, এখানে হলো একটি ঝোপা। এটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছে, এই প্রথম। তো এই ঘাসটা প্রথম রোপণ করার পরে ধরুন যখন রোপণ করেছি তখন দেখা যায় এখানে আপনার ঘাস হবে প্রায় 40 থেকে 50টা, আবার কিছুটার মধ্যে 60টা এরকম আছে। তো যখন একবার কাটি আমরা এই ঘাসটাকে, কাটলে কিন্তু একটি গোড়া থেকে কিন্তু কয়েক দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম করে বের হয়। তো দেখা যায় আপনার এই ঘাসটা যত কাটবেন ঠিক ততই কিন্তু এই ঘাসটা কিন্তু বেশি হয়ে থাকে। এই যে দেখেন আমরা এখানে যে ঘাসগুলো কাটছি, কাটার আগে পরে কাটা আছে, এখানে কিছু আগে কিছু পরে এরকম কাটা আছে। তো প্রত্যেকটা ঝোপায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ঘাস গজাচ্ছে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু নরম ঘাস, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ভাই ছাগলও কিন্তু এই ঘাসটা খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। দেখা যাচ্ছে এই অন্য অন্য ঘাসের তুলনায়, যেমন আপনার বিচি থেকে যে ঘাস উৎপাদন হয়ে থাকে, তো বিচির ঘাস কিন্তু আপনি একবার অথবা দুবার কাটলে পরে কিন্তু আর থাকে না, নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে যদি রোপণ করতে পারেন, দীর্ঘদিন পর্যন্ত আপনি মানে কয়েক বছর, কমসে কম আপনার 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো এই ঘাসটা কীরকমভাবে হয়ে থাকে দেখেন, কাটার পরে দেখেন কি পরিমাণে অঙ্কুরগুলি বের হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সচক্ষে দেখতে পারতেছেন। তো প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঘাস গজিয়েছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ব কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখানে যোগাযোগ করেন, সরাসরি দেখেও তারপরে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ঝোপায় কী পরিমাণে ঘাস হয়েছে, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। তো আরেকটি কথা বলবো, আমাদের কাছে আপনারা যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। যেমন আপনার এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অজানা, জার্মান, সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। তো আমরা এই সকল প্রকার ঘাসের কাটিং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।